তো পরিস্থিতি পানি গিয়ে গিরা পানি জমে যায়।
পানি কতটুক জমে বৃষ্টি আসলেই? একটু বৃষ্টি আসলেই
বৃষ্টি আসলি বৃষ্টি আসলি সারা বাজারে গাড়ি নৌকা চলে, নৌকা দিয়ে নৌকা দিয়ে সদাই করান লাগে,
তাই একটু বৃষ্টি আসলেই। এখন জনগণের দাবি যে যত তাড়াতাড়ি সম্ভব ড্রেনের ব্যবস্থা করতে হবে। ইছামতি নদী তো সামনেই, ইছামতি নদীতে এটা পার হইলেই যে দেখা যায় ইছামতি নদী, তো এত সুন্দর নদী থাকতেও ড্রেন হয় না।
ড্রেন হয় না।
ড্রেনের অবস্থা খুবই দরকার, মানে এই জায়গায় পানিতে আমরা খুব কেদা খাবুরে দোকানদারি করতে পারি না, সব সমস্যা হয়, বুঝছেন?
তাই আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর আপনি আছেন এখানে?
এনে বর্তমান আমরা তিরিশ বছর ধরে আট করি, খাজনা দিতে দিবা নিচে একশো টাকা করে, তাও কাজ হয় না।
কত বছর? তারপর কাজ হয় না, তাই কাজের লোক নাই।
এই কাজের লোক হাতে কোনো নাই, জন্য থাকলেও নাই। খুব আমরা দুঃখজনক, এই আমরা খুব দুঃখজনক।
এ আসসালামু আলাইকুম। এখানে কি ড্রেনের লাইন একবার হয়েছিল আমরা শুনছিলাম,
ট্রেনের লাইন হয়েছিল মানে আধা বিধি, হ্যাঁ ওম হয়েছে, এদিক নাই, এদিকে আমরা খালি পানিতে হাত আর ডুবাই।
আদাবিদি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এমনিতে মানে বৃষ্টির নামে আমরা হেসি, আবার দোকান করি, আবার হেসি,
তাহলে ড্রেনের লাইনটা যেখানে দরকার ছিল সেখানে হয় নাই,
না সেখানে নাই।
ছাড়বেন দাদা? হ্যাঁ, আমার দুই আটাকে আমার অনেক মাল লস হয়ে গেছে, এখানে গিটু পরিমাণ জল হয়ে যায়।
এখানেই।
হ্যাঁ, মাল ডুবে গেছিল গা, অনেক মাল ক্ষয় ক্ষতি হয়েছে।
আচ্ছা,
এই আটে জল যাবার মতো কোনো রাস্তা নাই।
তাই আগে যে ড্রেনের লাইন একটা করছিল ওটা কি হয়েছে?
ট্রেনের লাইন ওটা তো ছোটো লাইন, ছোটো চিকন পাইপ দিছে, ওইটা দিয়ে জল কাবার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনার ড্রেনের লাইন চান নাকি? ড্রেনের লাইনটা হলেই বড় করে বড় করে।
হ্যাঁ, বড় বড় ড্রেনের লাইন হইলেই আপনার জলটা যাইব গান, কারণ জল না নামাতেই তো আমাকে মাল নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বৃষ্টি একটু বৃষ্টি আসে ডুবে যায় সব,
হ্যাঁ, মানে কুষা চলার সিস্টেম হয়ে গেছিল। আমার বিটিটা ডুবে গেছিল, আপনি বুঝেন তাহলে কি পরিমাণ জল হয়েছে।
কি বৃষ্টি আসে ডুবে যায়।
বৃষ্টি আসে তো ডুবে যায়, অনেক হাত আর খাই আর ডুবো ডুবোর মধ্যে থাকে, এই তো অবস্থা। কাস্টমার এখানে আসবে কেমন আর বেচবো আমরা কোথায়?
এখন এটা কি দরকার তাড়াতাড়ি,
এটা দরকার, খুব তাড়াতাড়ি দরকার এটা মেরামত করার জন্য।
মানে ড্রেনের লাইন করা দরকার মোটা পাইপ দিয়ে।
হ্যাঁ, ড্রেন ড্রেন লাইনটা করে দেয় অথবা রাস্তাটা উঁচা করে দেয়, তাহলে আমাদের লিগে সুবিধা। জনগণ আসবে হাটে বাজারে, হাট বাজার করবো, কেনাকাটা করবো, আরামে ঘুরবো। এখন এখানে যদি হাবুডুবু সাঁতার খাই তাহলে তো আর হবে না।
এই যে একটু বৃষ্টি আসলে যে ডুবে যায়, এটার বিকল্প কি কি করতে হবে এখন?
এখানে রাস্তা উঁচা করে কমপক্ষে দুই ফুট উঁচা করে করতে হবে।
আচ্ছা, তারপর আর কি? আর নদী তো সামনে ইছামতি নদী, লাভলি একটা নদী আছে, ড্রেনের লাইন মোটা করে মোটা পাইপ একটা তো করছে চিকুন হয় না, তো মোটা করে পাইপ দিয়ে পানি করলে চলে যায়, নদী তো সামনেই।
হ্যাঁ হ্যাঁ, ড্রেন লাইনের দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গিরু পর্যন্ত পানি হয়, দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি। এখন তো সামান্য বৃষ্টি নড়ি কেদার লিগে মানুষের থাকতে পারে না। এই মুরগিটা তো বাতিল, আজকে মুরগির দাঁড়াই দাঁড়াই মানুষ করছে, এই জন্য মুরগিটা পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মুরগি বসে কিন্তু কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো হয় ভাই।
হ্যাঁ, একটু বৃষ্টি আইলে অষ্টাশি বন্যা হয়ে যায়, গিরু গিরু পানি হয়ে যায়। এইবারে যে এইবার আর জোরে কমু কি, এবার তো দোতলা দোতলা হাট হইব হাটে। আচ্ছা, আট দশ বছর ধরে খালি, বারো বছর ধরে খালি হাট, এই হেন্দে রাস্তা করে, হেন্দে রাস্তা করে, হেন্দে এইটা করবো, হেন্দে ওইটা করবো, হেন্দে ঘর করবো, বিল্ডিং করবো, কিছুই না।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ বেলায়েত হোসেন স্বাধীন আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শশা কত করে? ভেন্ডি বিশ টাকা কেজি। আর ওই যে বরবটি আজকে কাস্টমার নাই, কারণটা কি এটা বলতে পারো? বৃষ্টির কারণে। আচ্ছা, সবজি খায় না বৃষ্টি আসলে। কি ভাই আপনার কি বেচাকেনি কি অবস্থা? ভালো, মাশাআল্লাহ। দাঁড়া কত করে? এমনি মাগনা? কাস্টমার নাই তো আজকে রবিবার হাটে, কারণ কি? হ্যাঁ দিয়া কমান, দিয়া কমান। কিনেছেন সবজি? কিনছেন? কাঁচকলা দুই গাওরা আনছেন, একটা তো জানে কত গালি বেছেন? হ্যাঁ, অনেক কত চান?
বৃষ্টির লেগে বেচাতে পারলাম না। বিশ টাকা মারি গেলাম, অনেক কম দাম কয় বেশি নেই।
অনেক কত করে কয়?
অনেক বিশ টাকা পঁচিশ টাকা
এই আশি টাকা, সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা কয়, পঞ্চাশ টাকা কয়, জাতিয়া জালো যায়, বুঝেন না কেউ দাম কমে।
আশি টাকা দেশালটা। একশো চল্লিশ, তারপরে একশো চল্লিশ।
এটা দেশি, এটা দেশি। ওই যে ওইটা হলো ইন্ডিয়ান, চায়না।
ভাই কি নিবেন ভাই? রসুন নেওয়ার জন্য আসছেন ভাই? এই- এই রসুনটা কিন্তু খাটনি কম হইব। এটা এটার দাম কত? এটার দাম কত? একশো বিশ টাকা। হ্যাঁ।
আধা কেজি, আধা কেজি।